দেশে বিদেশে বিপুল সম্পদের তথ্য পাওয়া গেছে সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমানের বিরুদ্ধে। ঢাকায় ফ্ল্যাট, জমি, ব্যাংকে বিপুল অর্থ, নিজ এলাকা ফরিদপুরে জমি, বহুতল ভবন, যুক্তরাষ্ট্রসহ অন্যান্য দেশে বাড়ি কেনার অভিযোগ পাওয়া গেছে তার বিরুদ্ধে। দুর্নীতি দমন কমিশন ২৮ আগস্ট বুধবার সাবেক এই মন্ত্রী ও ৩ এমপির বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে। দুদক সূত্র জানায়, তাদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে আজ বৃহস্পতিবার থেকে অনুসন্ধান শুরু করা হবে। এর আগে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের অর্ধশতাধিক মন্ত্রী, এমপি, আমলার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করে দুদক। ২৮ আগস্ট আরও যাদের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত হয়েছে তারা হলেন চুয়াডাঙ্গা ১ আসনের সাবেক এমপি সোলাইমান হক জোয়ারদার, দিনাজপুর ৩ আসনের সাবেক এমপি ইকবালুর রহিম ও মাগুরা ১ আসনের সাবেক এমপি সাইফুজ্জামান শিখর। দুদক জানায়, আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রহমানের নামে ফরিদপুরের মধুখালীতে বহুতল ভবন, রাজউকের পূর্বাচলে প্রকল্প সহ বিভিন্ন জায়গায় জমি রয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, সুইজারল্যান্ড, সুইডেন ও কানাডায় বাড়ির মালিক তিনি। তার স্ত্রী মির্জা নাহিদা হোসেনের নামে ঢাকায় ৪টি ফ্ল্যাট রয়েছে। মার্কেন্টাইল সিটি ও সোনালী ব্যাংকে মোটা অঙ্কের সঞ্চয়পত্র রয়েছে তার। এদিকে সাবেক এমপি সোলাইমান হক জোয়ারদার চুয়াডাঙ্গা জেলা আওয়ামী লীগের সভাপতির দায়িত্বে রয়েছেন। তার বিরুদ্ধে অবৈধ অর্থ দিয়ে নিজ নামে চুয়াডাঙ্গা সদরে তিনতলা বিলাসবহুল জোয়ারদার কুটির তৈরি ও বিভিন্ন জায়গায় জমি কেনার অভিযোগ রয়েছে। এছাড়া ৮০ থেকে ১০০টি এসি নন এসি বাস, ১৫ থেকে ২০টি ট্রাক রয়েছে তার নামে। নিজের ও স্ত্রীর নামে সঞ্চয়পত্র, একটি প্রাডো গাড়ি এবং অর্থ পাচার করে বিদেশেও সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সাবেক এমপি ইকবালুর রহিমের নামে দুর্নীতির মাধ্যমে নিজ নামে ঢাকার উত্তরায় একটি বহুতল বাড়ি রয়েছে। উত্তরা মডেল টাউনে ৫ কাঠা জমিতে বাড়ি, ধানমন্ডিতে ২টি ফ্ল্যাট, ২টি গাড়ি রয়েছে তার। পাশাপাশি তার নামে দিনাজপুরে বিপুল জমি ও বিদেশে অর্থ পাচার করে বিপুল পরিমাণ সম্পদ অর্জনের অভিযোগও রয়েছে। এদিকে সাবেক প্রধানমন্ত্রীর এপিএস ও সাবেক এমপি সাইফুজ্জামান শিখরের নামে মাগুরার জাগলায় প্রায় ৩০ বিঘা জমিতে অটো ব্রিকফিল্ড রয়েছে। মাগুরা জেলার চাউলিয়া ইউনিয়নের নগর পদ্মবিলে প্রায় ১৫০ বিঘা জমিতে মৎস্য খামার রয়েছে। নিজের নামে ১০টি ট্রাক, শ্যালকের নামে ২টি ট্রাক, নিজ এলাকার আরেকজনের নামে ২টি গাড়ি কেনা রয়েছে। সদর উপজেলার সৈয়দ আতর আলী রোডে মনোয়ারা কমপ্লেক্স নামে বহুতল মার্কেট নির্মাণ করেছেন তিনি। মাগুরার বিভিন্ন স্থানে নামে বেনামে আরও সম্পত্তির মালিক হওয়ার তথ্য রয়েছে দুদকের কাছে।